তো এখন আমি দিয়ে দিচ্ছি রসুন, একটু বেশি করে দিতে হবে যে। আর এই কচু শাকের ভর্তাটা কিন্তু অনেক ভাল লাগে। আসসালামু আলাইকুম, welcome to মুক্তির রান্নাঘর। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কচুর পাতা ভর্তা। আর এই কচুগুলো আমার উঠানের আঙিনা থেকে তুলে নিয়ে আসছি। আজকে সে পাতা ভর্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, চলুন। তো আমি টুকরা টুকরা করে কচুর পাতাগুলো ধুয়ে কেটে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি এবং দেখেন এরকম টুকরো করে কেটে নিয়েছি। এখন একটি প্যানে আমি পাতাগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু শুধু পাতা দেওয়া, এখানে কোনো ডাগ্গা দেওয়া হয় নাই। তো এখন আমি দিয়ে দিচ্ছি রসুন, একটু বেশি করে দিতে হবে যেহেতু এটা কচুর পাতা ভর্তা। সঙ্গে দিয়ে দিয়েছি টুকরা করে পেঁয়াজ এবং সঙ্গে গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে লবণ সিদ্ধ হওয়ার জন্য, আর দিয়ে দিচ্ছি এখানে পানি। এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। আর এই কচু শাকের ভর্তাটা কিন্তু অনেক ভাল লাগে, বিশেষ করে এখানে একটু রসুন এবং মরিচটা বেশি দিতে হবে। আর ভর্তাতে, কচু ভর্তাতে একটু রসুন এবং ঝালটা বেশি দিলে গলাও চুলকাবে না আর খেতেও ভালো লাগবে। তারপরে ঝালটা যার যার উপর ডিপেন্ড করবে, আপনারা কীরকম পছন্দ করেন বা ঝাল খেতে পারেন। তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিয়েছি। একদমই কিন্তু পানিটা শুকিয়ে নিতে হবে, যেহেতু এটা বনকচুর পাতা ভর্তা। তো এখন আমি ভালো করে শুকিয়ে এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা দিয়েও আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম ভাজা ভাজা করে নিতে হবে, যেন কোনো প্রকার পানির অংশ না থাকে। তো খুব ভালো করে আমি নেড়ে চেড়ে এটাকে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি একটি পিসনি নিয়েছি। এই পিসনিতে সাধারণত ভর্তাই করে অনেকে, এটাতে ভর্তা করে আপনারা জানেন। তো আমি এখন একটা যে পিসনিতে পিসার জন্য যে একটা লাঠির মতো থাকে, ওইটা দিয়ে আমি ভালো করে এটাকে ঘষে ঘষে ভর্তা করে নিচ্ছি। তো এই যে রসুনগুলো, কাঁচামরিচগুলো, পেঁয়াজগুলো খুব ভালো করে ডলে ডলে একদম মিহি করে ফেলতেছি। আর কচুর পাতা ভর্তাটা এভাবে ভর্তা করলে অনেক ভালো লাগে। আমি তো প্রায় প্রায় কচুর পাতা ভর্তা খাই গ্রামে আসার পর থেকে। আগে যখন শহরে ছিলাম, ঢাকা ছিলাম, তখনও আমি এইভাবে ভর্তা করে খেতাম। এটা আমার খুবই ফেভারেট একটা ভর্তা। আর এখন গ্রামে আসছি, এখন আর কেনার কোনো প্যারা নাই, যখন খুশি তখনই তুলে ভর্তা বানাতে পারি। তো চেক করে দেখলাম একটু লবণটা কম হয়েছে। এখন আমি বেশ কিছুটা লবণ দিয়ে সঙ্গে সরিষার তেল দিয়ে আবারও ভালো করে মেখে নেব। ও হ্যাঁ, তার জন্য কিন্তু এখানে কিছুটা লেবুর রস দিতে হবে, যেহেতু কচুর পাতা ভর্তা, আর এই ভর্তায় যেন গাল চুলকানের কোনো চান্স না থাকে, যে সেজন্য রসুন এবং লেবুর রস এগুলো একটু বেশি করে দিতে হবে। তো যাই হোক, হাতে খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি। ভর্তা বানানো একদম রেডি। কে কে কচুর পাতা ভর্তা পছন্দ করেন অবশ্যই সুন্দর করে একটি কমেন্ট করে যাবেন। আর এই তো একদম কমপ্লিট, আপনাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করে ফেললাম। আমি এইভাবেই ভর্তা করি, জানি না আপনারা কীভাবে ভর্তা করেন, কমেন্ট করে জানাবেন।
আর এই যে ভর্তা যখন হয়ে গেছে, তো ভর্তা বানালে সাধারণত আমি এরকম কিছুটা ভাত মাখা খাই, ভালো লাগে। আমার সাথে যে থাকে সবাইকে নিয়েই খাই। তো যাই হোক, অল্প কিছু ভর্তা নিয়ে একটু ভাত নিয়ে ভালো করে কালো কালো করে একদম ভর্তা মেখে আমার এই যে ছোটো মেয়েকে খাইয়ে দিচ্ছি। তো যদিও ভর্তা কম পছন্দ করে, তারপরে যখন আমি ভর্তা বানাই আমি সবাইকে খাইয়ে দিই, তো সবাই খায়। মেয়ে বলতেছে মজা হয়েছে। তো যাই হোক, আর এটা খাইয়ে দিচ্ছি আপনাদের ভাইয়াকে। তো আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই সবাই সুন্দর কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।